আসতেছে ভাই, আমি জেনে রাখবে। তারপর ভাই পুকুর আছে কিনা? আমি কহ আছে। তা আপনি আমার কইলেন না কেন? তা আমি বুঝলাম মাদ্রাসা সরকার ভাই, আপনি যদি না আসেন, আমার বাবা পুকুরে ভালো মাছ আছে। যাই কথাবার্তা বলার পরে পরে কইলো ভাই, আমার আবার এই 27 তারিখ ফ্লাইট ছিল, মক্কা শরীফ যাওয়ার কথা, ইনশাআল্লাহ কোনো ওষুধে 8 তারিখ হতে। তো আমি বললাম, ভাই, আমি তো এইভাবে যাইতেছি। আলহামদুলিল্লাহ, আপনার সাথে আমার সাথে দেখা হবে, আপনি আমার নাম্বার নিয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আমি আজকে উনি এলাকার ছেলে, আমি আমাদের সাথে আত্মীয় হওয়ার পরে আমি যতটুকু ওনার আইডিয়া করছি, আসলে উনি একজন ভালো ব্যক্তি ছিল, উনি একজন ভালো ব্যক্তি ছিল। জানি না আমার ব্যয় এই জীবদ্দশা চলাফেরি কথাবার্তা আচরণ আচরণ যদি আপনাদের মনে একটু যার্রা পরিমাণ কষ্ট দিয়ে থাকে, তাহার এই অন্তিম সময় আমি তার আত্মীয় হিসেবে আপনাদের সকলের কাছে ক্ষমা চাই। আপনারা তাকে ক্ষমা করে দিছেন? তাকে ক্ষমা করে দিছেন? এক্ষুনি জানাজা হবে। এই জানাজার উসিলায় আল্লাহ পাক পরওয়ারদিগার তাকে যেন আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ স্থান জান্নাতুল ফেরদাউস নসিব করে, সকলে বলে আমিন। পেয়ারা হাজিরিন, আমরা যারা এই জানাজা উপস্থিত হয়েছি, এটা হলো ফরজে কেফায়া, আর আমাদের হলো ফরজে আইন, পাঁচ ওয়াক্ত নামাজ। দয়া করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারি। এই জানাজার উসিলা আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে এবং আমরা যারা উপস্থিত হয়েছি কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে যেন আল্লাহ পাক এই জানাজার উসিলা একটি নাজাতের ফয়সালা করে, সকলে বলে আমিন। আমি তো অনেকের চিনি না, এখন কিছু কি বলবেন আমি জানি না। ইমাম সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সবাই জানাজা পড়ার জন্য তো এসেছি, ঠিক না?
জি।
আমরা কার জানাজা পড়তে আসছি? মরহুম আবুল, উনি গত সপ্তাহ ছিলেন কি জীবিত, এখন হয়েছেন মৃত। আমরা আজকে দুনিয়াবাসী, আগামীকাল আমাদের মধ্যে অনেকে কবরবাসী, ঠিক না?
জি।
এটা হলো সঠিক কথা। এখন আমরা দুনিয়াবাসী, আগামীকাল হয়তো আমি কবরবাসী। এই কথাটা স্মরণ রাখতে হবে। এই জন্য আল্লাহ পাক বলে দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে মৃত্যুবরণ করতেই হবে। এই জন্য উনি বিদেশে গেছেন, টাকা পয়সা ইনকাম করবে, রিজিক সন্ধান করার জন্য, কিন্তু মৃত্যু তাকে নিয়ে এসেছে, কারণ ওনার মৃত্যুর সময় হয়ে গেছে, মৃত্যুর সময় হয়ে গেছে। এই জন্য আমাদেরকে স্মরণ করতে হবে, আমরা কোন দিকে যাচ্ছি, আমাদের চলাফেরা কোথায়। ওনারা রাখুক, আপনার কথা শুনেন। আমরা যাচ্ছি কোথায়? আমরা মনে করি আমরা বাজারে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, আসলে আমরা যাচ্ছি কবরের দিকে। আমরা কোথায় যাচ্ছি? কবরের দিকে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা সময় কিন্তু কবরের দিকে আমাদের যাত্রা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, বান্দা, তোমার জন্ম হওয়ার সাথে সাথে তোমার মৃত্যু। তুমি যেদিন জন্ম হয়েছ সেদিন থেকে তুমি মৃত্যুর কথা স্মরণ করো, তুমি মরে যাবে। কিন্তু এই সময়টুকু তুমি কি করতেছ? আমি তোমাকে জন্ম দিয়েছি, তোমার সাথে সাথে মৃত্যু দিয়েছি। আর এই মৃত্যুটা তোমাকে এই জন্য দিয়েছি, জন্ম এবং মৃত্যুর মধ্যে একটা সময় দিয়েছি, এটা হলো হায়াত। এই হায়াতটা তুমি ভালো কাজে লাগাও, হায়াতটা তুমি ভালো কাজে লাগাও। যদি তুমি হায়াতটা ভালো কাজে লাগাইতে পারো, তোমার এই ভালো আমলটা আজকে কবরে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওনার বাড়ি, ওনার ছেলে, ওনার সম্পদ, কোনো কিছু আজকে কবরে যাবে না। কি যাবে? শুধু ওনার আমলটাই কবর যাবে। উনি যে বলছেন এই লোকটা ভালো মানুষ, উনি নামাজ পড়ছেন, উনি এইটা করছেন, এইটাই হলো নেক আমল। তাই আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। উনি গেছেন বিদেশে, কিন্তু মৃত্যু কোথায়? দেশে। এই জন্য আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। কোথায় যাবে? তুমি যেখানে যাও না কেন সেখানে তোমার মৃত্যু এসে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওনার মৃত্যু দেশে, বিদেশে থাকতে পারে নাই, ওনাকে মৃত্যু দেশে নিয়ে আসছে। তাই আমরা ওনার জন্য দোয়া ছাড়া আজকে আর কিছু নাই। আজকে ওনার জন্য কি আছে? দোয়া। এই যে এলাকাবাসী আমরা আসছি, একটা কথা মনে রাখেন, আমাদের মধ্যে হিংসা, অহংকার, তাকাব্বারি, মার, দোষ সব থাকতে পারে। একটা কথা চিন্তা করেন, আজকে প্রতিবেশী তার সাথে আসছে, আর কেউ আসে না। ঠিক না ঠিক? আপনি কেন ঝগড়া করতেছেন? কিসের হিংসা? কিসের হিংসা? আজকে দেখেন উনি যে শুয়ে আছে, আজকে উনি কি নিয়ে গেছে? 3.5 গজ মাটি, 9 গজ কাপড় ছাড়া আর কিছুই নিতে পারে নাই। আজকে ওনার প্রতিবেশী ওনার কবর করছেন, ওনার বাড়ির মানুষে ওনাকে মাটি দেওয়ার জন্য এখানে আসছেন। কেন আজকে আমরা প্রতিবেশীর সাথে ঝগড়া ফাসাদ, অহংকার, তাকাব্বারি করি? যে ঘর বাড়ির জন্য এত কষ্ট করছে, সেই ঘর বাড়িটা আজকে পর হয়ে গেছে। আর যেই বাড়ির কথা তেমন স্মরণ করে নাই, সেই বাড়িটা আজকে চলে যাবে। সেই বাড়িটা কোন বাড়ি?
কবর।
কবর। সেই বাড়িটা হলো কবর। এই জন্য কবি বলতেছেন, তোমাকে কেউ যদি বলে তোমার বাড়ি কোথায়, তুমি বলো এটা আমার বাড়ি, এটা আমার বাগান, এটা আমার ছেলে, এটা আমার পরিবেশ। কিন্তু তুমি তো এই কথা বলো না যে এই কবরস্থানের কবরে হবে আমার বাড়ি। এই জন্য সবাই কবরের কথা স্মরণ করবেন এবং ওনার মাগফিরাতের জন্য সবাই দোয়া করবেন। হাদিস শরীফে আছে, যখন কেউ জানাজায় গিয়ে ওই মৃত ব্যক্তির প্রশংসা করে, তখন ফেরেশতারা আমিন আমিন বলে। বলেন সুবহানাল্লাহ। যখন ফেরেশতারা আমিন আমিন বলবে, তখন আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবে এবং যারা জানাজা পড়তে আসছে তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমরা জানাজা পড়তে আসছি, কিন্তু আমাদের কল্যাণ। কার কল্যাণ?
আমাদের।
আমাদের কল্যাণ। আমরা জানাজায় পড়তে আসছি, আমাদের এক কেরাতের সওয়াব হবে, এক কেরাতের। আর জানাজা পড়ে যদি আমরা কবর পর্যন্ত যাই, তাহলে দুই কেরাতে সওয়াব হবে। কত বড় সওয়াব!
এই জন্য উহুদ পাহাড়, আল্লাহ রাসূলকে বলছিলেন সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, কেরাত শব্দের অর্থ কি? হুজুর বলছেন, এক কেরাত হলো একটা উহুদ পাহাড়ের সওয়াবের সমতুল্য। বলেন সুবহানাল্লাহ। বললেন 2 কেরাত, বলো 2 কেরাত হলো দুইটা উহুদ পাহাড়ের সমতুল্য। বলেন সুবহানাল্লাহ। মনে রাখবেন, আজকে আমি ওনার জানাজা পড়তে আসছি, আগামীকাল আমার জানাজা পড়ার জন্য মানুষ প্রস্তুত হয়ে যাবে। আজকে যে মসজিদের খাটে আমি শুয়ে আছি, আগামী দেখতেছি লাশ শুয়ে আছে, আগামীকাল আমিও এই মসজিদের খাটে শুয়ে থাকবো। ঠিক না বেঠিক? এটাই আমার শেষ খাট, এটাই আমার শেষ সফর। এই সফরের পরে আর কোনো সফর হবে না। এটাই স্মরণ রাখি জানাজা পড়বেন। আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেখ, বলুন আমিন।
আমিন।
সম্মানিত মুসল্লিগণ, আমি মরহুমের পক্ষ থেকে এবং বাড়িওয়ালাদের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা ওনার সাথে চলাফেরা করেছেন, যদি কারো কোনো মনে কোনো কষ্ট দিয়ে থাকে তাহলে আল্লাহর হস্তে ওনাকে ক্ষমা করে দিবেন। আর যদি লেনদেন করে থাকে তাহলে আপনারা ওনার ভাই আছে, জামাতারা আছে, তাদের সাথে যোগাযোগ করে, রফিক মিয়ার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের লেনদেনগুলো চুকিয়ে নেবেন। মরহুম আবুল বাশার মিয়া কেমন লোক ছিলেন? মরহুম আবুল বাশার মিয়া কেমন লোক ছিলেন?